আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটা মজার দাদা video নিয়ে। বরাবরই আমি 5টা দাদা বলি, 4টা দাদা উত্তর বলে দিই, একটা দাদা আপনার জন্য রেখে দিই, সেই দাদার উত্তরটা আপনার কমেন্ট বক্সে দেওয়ার জন্য। তো বকবক করবো না, চলে যাবো দাদা। 1 নম্বর দাদা হলো, কোন পোকা গান ভালোবাসে? একটা পোকা আছে, সেই পোকাটা গান ভালোবাসে। তো কোন পোকা গান ভালোবাসে? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হচ্ছে উই পোকা। চলে যাবো 2 নম্বর দাদা। 2 নম্বর দাদা হলো, কোন পাখির লেজ নেই? কোন পাখির লেজ নেই? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হলো কিউই। কিউই পাখির কোনো লেজ নাই। তো গাইস, যারা Dhadhar Jhuli চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে অনুরোধ করছি সবাই সাবস্ক্রাইব করবেন। এবং Dhadhar ঝুলিতে যেগুলো ধাঁধা বা googly gk প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন, না পারলে আমি তো উত্তর বলেই দিচ্ছি। আর অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার একান্ত প্রয়োজন এবং আমি video করতে উৎসাহিত হই। তো 3 নম্বর দাদায় চলে যাবো। 3 নম্বর দাদা হলো, কোন মাছ খেলে হাঁপানি হয়? কোন মাছ খেলে হাঁপানি হয়? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খেলে হাঁপানি হয়। যাদের হাঁপানি আছে তাদের হাঁপানি বেড়ে যায়, তাই পাঙ্গাস মাছ একটু দূরে থাকবেন। যারা হাঁপানি শ্বাসকষ্ট হয় তারা খাবেন না, ঠিক আছে? তো 4 নম্বর দাদা, যে দাদার উত্তরটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে দিবেন, ঠিক আছে, উত্তরটা জানাবেন। সেটা হচ্ছে, খালি পেটে রসুন খেলে আমাদের কোন রোগ ভালো হয়? খালি পেটে রসুন খেলে কোন রোগ ভালো হয়? এটা একটা জানা মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা একটা দাদা। খালি পেটে রসুন খেলে আমাদের কোন রোগ ভালো হয়? এটা অবশ্যই আপনারা কমেন্টে উত্তরটা দিবেন, কারণ আপনার কমেন্টের এটা আশা করছি কমেন্টের উত্তরটা পাবো ইনশাল্লাহ। আর যারা video দেখছেন একটা লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আসাদ ব্লগ, সে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলে যাবো 5 নম্বর দাদায়। 5 নম্বর হচ্ছে, জল নয় কিন্তু সবাই জল বলে ডাকে। জল নয় তবু সবাই জল বলে ডাকে। জিনিসটা জল না, কিন্তু আমরা সবাই জল বলে ডাকি, সেটা কি? সময় 5 সেকেন্ড।
সঠিক উত্তর কাজল। কেমনে হলো? জল যে কয়কার ভাত দিই সে জল হয়, এই জন্যই এটা সবাই কি মানে জল বলে এটাকে কাজল আর কি, লাস্টের যে জল সেইটাই এখানে বোঝানো হয়েছে। তার সঠিক উত্তর হচ্ছে কাজল। তো গাইস, আমি চেষ্টা করি ভালো কিছু video আপলোড করার জন্য আপনাদের জন্য। জানি না কতটুকু পারতাছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন ধরনের video আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, আর দাদা জুলির সাবস্ক্রাইব করবেন, আর আসাদ ব্লগটা ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।